চলো, গুঞ্জা স্কুল যাচ্ছে বন্ধুরা। চলো, আমাদের আজকে লেট হয়ে গেছে। গুঞ্জা, বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ, good morning.
Good morning. Good morning to all my Facebook friends. Good morning. চার বন্ধুরা, গুঞ্জা স্কুল যাচ্ছে।
Good morning.
সবাই ভালো থেকো। Good morning. আজকের দিনটা যেন ভালো যায়। আজ একটু লেট হয়ে গেছে গুঞ্জার, কারণ কালকে আমাদের রাত্রিবেলা একটু কারেন্ট ছিল না, তাই না? কি হয়েছিল কালকে বলো?
দুবার কারেন্ট চলে
কালকে দুবার কারেন্ট গেছে রাত্রে, তাই একটু ঘুমের প্রবলেম হয়েছে, তাই আজকে লেট হয়ে গেছে একটু উঠতে। এই যে দুই বন্ধু ওরা, এই যে তোমরা একটু গুড মর্নিং বলো। এই যে দুই বন্ধু, মাইসি, খুব বন্ধু ওরা দুজনে। আমরাও ছোটবেলায় এরকম অনেক বন্ধু ছিলাম আমাদের স্কুলে। এই যে দাঁড়িয়ে আছে দুজন। তো বন্ধুরা, গুঞ্জাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার আবার রোজকার মতোই যেতে হবে বাজার, বাজার করে আবার বাড়ি। ঠিক আছে, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আর ভালো থেকো তোমরা। Again good morning.